আমরা যারা Dropee মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের যে কোশ্চেন অফ the day এবং এইখানে যে আজকের যে কম্বো প্যাকটি আছে সেটি আপনারা কীভাবে নেবেন, নিয়ে এইখান থেকে অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনারা কালেক্ট করতে পারবেন, সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে কোয়েস্ট অপশনটি আছে আমরা কোয়েস্ট অপশনে প্রবেশ করব। আমি এখন এই কোয়েস্ট অপশনে প্রবেশ করছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। এই কোয়েস্ট অপশনে প্রবেশ করার পর এইখানে আপনার উপর দিকে একটু খেয়াল রাখুন, এইখানে আমাদের চেক, এইখানে কমপ্লিট ডেলি টাস্ক নামে যে অপশনটি আছে এই টাস্কের ভিতরে এখানে আমাদের দেখেন ফাইভ বাই সিক্স একটি অপশন আছে। এখানে আমাদের প্রতিদিন ছয়টি টাস্ক থাকে, ছয়টি টাস্কের ভিতরে আমার পাঁচটি টাস্ক কমপ্লিট এবং একটি টাস্ক বাকি আছে। সেই একটি টাস্ক হলো এই কোশ্চেন অফ the day. আমি যখন এই কোশ্চেন অফ the day এই টাস্কটি কমপ্লিট করব, আমার এখানে সিক্স বাই সিক্স আমার এটি কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আমি অতিরিক্ত একটি পয়েন্ট কালেক্ট করতে পারবো। তার পাশাপাশি এই কোশ্চেন অফ the day অ্যান্সারটি দিলে এখান থেকেও আমি একটা অতিরিক্ত একটা পয়েন্ট কালেক্ট করতে পারবো। আজকের কোশ্চেন অফ the day যে অ্যান্সারটি আছে সেই অ্যান্সারটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কোশ্চেন অফ the ডেতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন যে এখানে এন্টার your answer, এই এন্টার অ্যান্সার এইখানে আমরা আজকে লিখব। আজকের অ্যান্সারটি হলো experience, E X P E R I E N C E, experience points, P O I N T S. আজকের অ্যান্সারটি হলো এক্সপিরিয়েন্স পয়েন্টস। এই এক্সপিরিয়েন্স পয়েন্টস লেখার পর এখানে নিচে চেক অ্যান্সার নামে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। দেখেন আমি আজকের এই কোশ্চেন অফ the ডের অ্যান্সারটি দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি অতিরিক্ত দুই দুই দশমিক এক বিলিয়নের একটি টোকেন পেয়ে যাব। আমি এখন চেক অ্যান্সারে ক্লিক করছি। চেক অ্যান্সারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এইখান থেকে আমি অতিরিক্ত পয়েন্টটি সংগ্রহ করতে সক্ষম হলাম। এবং উপরে দেখেন যে আমার যে কমপ্লিট ডেলি টাস্ক নামে যে অপশনটি ছিল সেটি আমার ছয় বাই ছয় টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। তার পাশে একটি ক্লেম অপশন চলে আসলো। এখন আমি এই ক্লেম অপশনে ক্লিক করলে এখান থেকেও আমি অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবো। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমি এখানে অতিরিক্ত যেমন একটি পয়েন্ট কালেক্ট করতে পারলাম, তার পাশাপাশি এইখান থেকে আমি দেখেন তিনটি স্পিনও কালেক্ট করতে সক্ষম হলাম। এখন এরপরে দেখেন এইখানে আজকের যে কম্বো প্যাকটি আছে এই কম্বো প্যাকটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে যে ইমপ্রুভ নামে যে অপশনটি আছে আমরা এখন ইমপ্রুভের ভিতরে প্রবেশ করব। আমি এখন ইমপ্রুভে ক্লিক করছি। ইমপ্রুভে ক্লিক করার পর দেখবেন যে এইখানে আজকে যে কম্বো প্যাকটি আছে সেই কম্বো প্যাকটি আমি প্রথমে পার্টনারে প্রবেশ করব। এখানে আমরা প্রথমেই ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা পার্টনারের ভিতরে থাকব। এই পার্টনারে প্রবেশ করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে এইখানে দেখবেন যে পেমেন্ট গেটওয়ে পার্টনারশিপ নামে একটি কার্ড আছে, আমরা সেই কার্ডটি ক্রয় করব। এখানে পেমেন্ট গেটওয়ে পার্টনারশিপ নামে যে কার্ডটি আছে, আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এই কম্বো প্যাকের তিনটি প্যাকের একটি কার্ড আমার কমপ্লিট হয়ে গেল। এখন আর দুইটি কার্ড বাকি আছে। তার আগে আপনাদের একটি বিষয় আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। এইখানে আমার যে প্রফিট পার আওয়ার যেটা আছে, অর্থাৎ ট্রেডিং পার আওয়ার যেটা থাকবে, আমাকে এখানে কম্বোর প্রাইসও কিন্তু সেটি দেওয়া হবে। যার কারণে এখানে আপনারা যত পারবেন এখানে আপনাদের প্রফিট পার আওয়ার অথবা ট্রেডিং পার আওয়ার যাই বলুন না কেন, সেটা আপনারা কমপ্লিট করে এটি বৃদ্ধি করে নেবেন। এরপর দেখেন আমি এইখানে যে পরবর্তী যে কার্ডটি আছে সেই কার্ডটির জন্য আমি পিআর নামে যে অপশনটি আছে, আমি এখন এই পিআরে প্রবেশ করব। আমি এখন পিআরে ক্লিক করছি। পিআরে ক্লিক করার পর দেখবেন যে এইখানে কমিউনিটি অ্যাম্বাসেডর নামে যে কার্ডটি আছে, আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার কম্বো প্যাকের তিনটি কার্ডে দুইটি কার্ড কমপ্লিট হয়ে যাবে এবং একটি কার্ড বাকি থাকবে। সেই কার্ডটিও আমরা কীভাবে নেব সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে আমরা সরাসরি চলে যাব এখন লিগালে। এখানে লিগালে যে অপশনটি আছে আমরা এখন লিগালে চলে যাব। আমি এখন লিগালে চলে যাচ্ছি। লিগালে যাওয়ার পর এইখানে দেখবেন যে মার্কেটিং লাইসেন্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন মার্কেটিং লাইসেন্স নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি এখান থেকে ক্রয় করব। দেখেন আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের এই কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি এখন ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে আমার এই কম্বো প্যাকটি কমপ্লিট হয়ে গেল এবং এইখানে আমি যে আমার যে প্রফিট পাওয়ার যা ছিল সেই সমপরিমাণ এইখান থেকে আমি একটি রিওয়ার্ড পেয়ে গেলাম। এখন যে ক্লাইম প্রাইজ আছে এই ক্লেম প্রাইজে আমি এখন ক্লিক করব। আমি এখন ক্লেম প্রাইজে ক্লিক করছি। ক্লেম প্রাইজে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার এই রিওয়ার্ডটি কমপ্লিট হয়ে গেল। আমি এখন আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা কোশ্চেন অফ the day এবং যে কম্বো প্যাকটি আছে এটি আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।